গুড মর্নিং বন্ধুরা, গরম গরম চায়ের সাথে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতে পেয়েছো চা ফুটছে, সকাল সকাল একটু চা খাবো, গলাটা ব্যথা আছে বলে। আর টোস্ট নিয়ে এসেছি, সেদিনকে দেখলে নিয়ে আসেনি, মানে পাড়ায় বিক্রি করতে এসেছিলো বেকারিওয়ালা, তো ওর থেকে নেওয়া হয়েছে। তো এই দেখো চা আর মানে টোস্ট নিয়ে বসে গেছি, একটু খাবো, গরমের মধ্যেও খাবো গলা ব্যথার জন্য। দেখি মানে অনিডা আছে, আমাদের টিভিটা অনিডা, তাই তো? মানে প্যানাসনিকটা ভালো লাগছে না? প্যানাসনিক, গোদরেজ,
এটা কত বললো? কত?
IFB, 1.5 টন, 1.5 টনের গোদরেজের, প্যানাসনিকের, হায়ারের আছে, হ্যাঁ স্যামসাং।
এটা কত? 1.5 টন। এটা 1 টনে? এটা কত? এটা 1.5 টন তো? 2 টনের পাওয়া যায় না?
2 টনের অত নিয়ে কী হবে বাবা, ঘরের মধ্যে 1.5 টন ঠিক, আমাদের ঘরটা একটু বড় বলে 1.5 টন লাগছে গোদরেজে।
না বলছি।
তো বন্ধুরা দেখো এইটা কনফার্ম করছি, এই যে এইটা প্যানাসনিকের, প্যানাসনিক কোম্পানির এই যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা এসির দোকানে চলে এসেছি, এই গরমে আর থাকতে পারা যাচ্ছে না, কিনেই ফেললাম কষ্ট করে। দেখো এখানে টাকা দিচ্ছি, আজকে কিছু টাকা দিয়ে যাবো, আর কালকে যখন ডেলিভারি দেবে তখন মানে অর্ধেকটা দেবো। সব টাকা নিয়ে আসেনি, আর সবটা নিয়ে আসাও ঠিক নয়, ব্যাংক থেকে তুলে আমাকে দিতে হবে, এখন তো আমি কাছে আর রাখিনি। তো নিয়েই নিলাম, যা হবে হবে দেখা যাক। আর তোমাদের দাদাভাই আমাকে পাঠালো, যাও নিয়ে আসো। অনেকদিন থেকেই ভাবনা চিন্তা করছিলাম, তো নেবো নেবো ভাবছিলাম, কিন্তু সেরকমভাবে শিওর ছিলাম না। তো চলো, যেভাবে গরম পড়ছে এখন প্রতিটি ঘরে ঘরেই এসি লাগানোর মানে দরকার পড়ে যাবে, যা হচ্ছে কষ্ট সৃষ্ট করেও মানুষ মানে কিনে ফেলবে, এরকম ব্যাপার হয়ে গেছে। তো দেখো ভীষণ ভালো লাগছে, মেয়েকে নিয়েই চলে এসেছি। তো এইটা গোদরেজেরটাই মানে কনফার্ম করলাম, তো ওইটা আমি একটু আঙুল দিয়ে পোজ দিয়ে একটু দাঁড়িয়ে ফটো তুলছি। তো নেওয়া হয়ে গেছে, টুকিটাকি আরও কিছু নিয়ে নিয়েছি। আর কি বলতে গেলাম, গলা বসে গেছে পুরো একদম। আর এখন খাবার জন্য চাউমিন নিয়ে এসেছি, চাউমিন খাবো। কি অবস্থা লাগছে, মুখ হাত ঘেমে কিরম লাগছে, আর ক্যামেরাটা ভালো আসছে না, ছবিটা মানে কালো কালো আসছে। তো চলো কী কী নিয়ে এসেছি একবার দেখিয়ে। সয়া সসের পাউচ নিয়েছি, পাউচ বলে তো এগুলোকে, ছোটো পাউচ হয়, 1 টাকা দামি এগুলোকে পাউচ বলে। এই চলো একটা নিয়ে নিয়েছি, চাউমিন টাউমিন বানানো হয়, ঠিক আছে। একটা সয়া সস আর একটা জ্যাম নিয়েছি, মিক্স ফুড জ্যাম, কিষানের, কিষান কোম্পানির নিয়েছি মিক্স ফুড জ্যাম। আর চাউমিন খাওয়ার পরে না একটু টক টক খেতে ইচ্ছা করছিলো, বেশ মুখটা গরমেতে একটু দেবে টক টক ভালো লাগে, ওই জন্য একটাই আম নিয়েছি, এইটাই 10 টাকা, 60 টাকা করে কেজি কাঁচা আম, তো একটা নিয়েছি, এইটাই 10 টাকা।
আর দুটো পপকর্ন কিনেছিলাম খাবো বলে, মেয়ে একটা আমি একটা, কিন্তু অটো ছাড়ার টাইম হয়ে গেছিলো আর খাইনি, ব্যাগে ভরে নিলাম ওই জন্য। চলো এটা পরে খাবো। এখানে 500 পেঁয়াজ নিয়েছি, আমাদের এখান থেকে বাজার থেকেই নিয়েছি। আর চাউমিনটাও আমাদের এখানেই নিয়েছি। আর এখানে নিয়েছি কলা, এটা বাজার থেকেই নিয়েছি, মশাট বাজার থেকেই নিয়েছি। আর কি নিলাম, ওখানে আছে কিছু ঝাল মশলা আছে, মানে এটা দেখার না দেখালেও চলবে নাকি। আস্তে ডিম আছে এখানে, 6খানা ডিম আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস এইসবই আছে, আর কিছু নেই। আনলাম
হুম।
লাইট বিল ভরবো ভাবলাম, লাইট বিলটা ভরা হলো না, লাইট বিলটা নিয়ে যেতেই ভুলে গেছি। কি আশ্চর্য, আমি জানি ফোন থেকে হয়তো হয়ে যাবে, তাড়াহুড়ো করে চলে গেছি আর বিলটা ভরা হয়নি। একসাথেই ঢাল, একসাথেই খেয়ে নেবো, নাহলে নাকি না তুই আলাদা খাবি দেখ,
না, একসাথে খাবো। খেতে পারবো, দেখছি কি হয়।
নাহলে রেখে দে, সকালে একটু খাওয়া হয়ে যাবে। ফ্রিজে রেখে দিলি তবে তো অনেকটা, তো 1.5 প্লেট তো অনেকটা, মানে এত আমি খেতে পারবো না, তুই একটু রেখে দে ফ্রিজেতে, সকালে গরম করে দেবো।
পড়ে যাচ্ছে তাই দেখছি কি হয়।
মেয়ে বলছে দেখছি খেয়ে, তার মানে খাবে।
আমি খাওয়া।
তো বন্ধুরা এসি লাগাতে কালকে আসবে, কারেন্টের মিস্ত্রিকে মানে বলতে হবে আলাদা একটা বোর্ড লাগাবার জন্যে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, 7:45 বাজে, এখন আর কি দেখাবো, এই খাওয়া দাওয়া করবো, করে একটু শুয়ে বসে থাকবো। তোমাদের দাদাভাইকে ফোন করবো, বরমশাই ঘেঁচিয়ে ঘেঁচিয়ে পাঠালো, বললো যাও যাও, তো গেলাম। তবু আবার বলে দেওয়া দরকার নেই।
হ্যাঁ,
এখন এই তো কটা মাত্র বাজে, গুনে নাও টাকা, গুনে নাও, দিয়ে এসেছি আর আজকে।
কবে? 10টা 44। হাই।
তো দেখতেই পেলে বন্ধুরা, দিয়ে গেল, ডেলিভারি দিয়ে গেল এসিটা। আর আমি এখানে একটু নাস্তা নিয়ে নিয়েছি খাবো বলে, ডিম সিদ্ধ, কলা, পাউরুটি। তো বন্ধুরা দেখো রসিয়ে কষিয়ে আবার মাংস রান্না করবো। আজকে যেহেতু সানডে, একটু চিকেন তো করবোই, শুধু চিকেন কষা আর ভাত হবে। আর দেখো বেশ তেল তেল করে একটু বেশ ঝাল দিয়ে একটু বানাচ্ছি। আর 4 টুকরো মতো আলু দেবো, দেখতে পেয়েছো, বেশি আলু দেবো না, আলু খেতে মন চাইছে না। এরকম 4টে টুকরো দেখো লাল লাল করে পুরো ভেজে নিয়েছি, দেখতে পেয়েছো। আর একটু ভিতরে চিড়ে চিড়ে দিয়েছি মশলাটা যাতে ঢোকে, দেখো।
উঠছে। আর এদিকে মাংসটা হচ্ছে, দেখো কি সুন্দর মশলা কষার পরে তেলটা যে ছেড়ে দিয়েছে না, দারুণ লাগছে দেখতে। পেঁয়াজ মানে দুরকমভাবে দিয়েছি, দো পেঁয়াজা যাকে বলে, মানে পেঁয়াজ বাটাও দিয়েছি থেতো করে মতো দিয়েছি, আবার কুচোনাও দিয়েছি। আর দেখো খালি কালারটা খালি দেখো একবার। তো দেখো বন্ধুরা, রান্না বান্না করে নিয়েছি আমি, এক তরকারি ভাতই করেছি, শুধু কষা মাংস বললাম তোমাদেরকে। তো কখন হট করে মিস্ত্রি চলে আসবে না আসবে, তো সেই জন্য। আর এই কদিন একটু রিচ খাচ্ছি কেন বলো তো, আমার গলা ব্যথা সর্দি সর্দি ভাব আছে, তো রিচটা একটু খাওয়া হচ্ছে, আর আমার সর্দির মুখে ভীষণ ভালোও লাগছে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার কারেন্টের মিস্ত্রি আসবে, মানে কারেন্টের বোর্ড ফোর্ডগুলো লাগানোর আছে। তো দেখো খাওয়া হয়ে গিয়েছিলো, তারপরে স্নান টানও করে নিয়েছিলাম। এরা এসেছে 4টের সময় করে, দুজন এসেছে, দেখতেই পাচ্ছ যে ড্রিল মেশিন এসব পরে। তো যেভাবে গুছিয়ে রেখেছিলাম, তো ড্রিল ফিল করে একদম পুরো ঘরের অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে আবার ওগুলোকে আমাকে পরিষ্কার পরে করতে হয়েছিল। কি করব, কোনো কাজ করতে গেলে একটু তো মানে ঝামেলা পোয়াতেই হবে, তাই না? ভালো কিছু পেতে গেলে আগে একটু খারাপ দিনের সাথে যেমন লড়াই করতে হয়, সেরকম ব্যাপার আর কি। তো একটু ঝামেলা পোয়াতে হবে, ওটা কোনো ব্যাপার নয়। চলো ঠিক আছে। মানু ঘুম পাচ্ছে? দুদিন ভালোভাবে ঘুমই হয়নি, মানে দুদিনই রাত্রে কারেন্ট ছিল না। 12টার পরে যে কারেন্ট যাচ্ছে, তার পরের দিন সকাল 5টা 5:30টার সময় করে কারেন্ট ফিরছে। আসবে কি জানি না, হয়তো কালকেও আসতে পারে। গরম, বাইরের ওয়েদার দেখো পুরো খাঁ খাঁ করছে রোদ্দুর, মনে হচ্ছে বেশ একটু শুয়ে ঘুমাতে পারতাম ভালো হতো। ভাবলাম আজকেই এসির হাওয়া খেয়ে খেয়ে ঘুমাবো, কিন্তু আজকে মনে হচ্ছে হবে না, কালকে হবে হয়তো। তো চলো, এসে যখন গেছে ঘরের মধ্যে, আজ আর কালের ব্যাপার, তাই না? আমার মেয়েরও ঘুম পেয়ে গেছে। মানু ঘুম পাচ্ছে? শুয়ে পড়। বন্ধুরা, খাওয়ার পর দুপুরে ভেবেছিলাম চাটনি করব, তো চাটনি যেহেতু বানাইনি, তো শুধু মানে বিট নুন দিয়ে বসে বসে এখন খাবো। কেটে নিয়েছি, আর গরমে কাঁচা আমটা ভালোই লাগে খেতে, আর খেলে নাকি ঠান্ডা গরম কম লাগে, যেটা জানি সেটা বললাম, এটা শুনেছি সবার মুখে। যে খাবে তার যতটা জিভে জল আসবে, যে দেখবে তার জিভে জল বেশি আসবে। দারুণ খেতে। খারে
ঘুম পাচ্ছে।
কেমন? টক। সত্যি মুখটা ছেড়ে গেল। কি ভালো লাগছে খেতে।
এটা কার জন্য করা হয়েছে? রিকুর জন্যে? রিকু কি ভালোবাসে খেতে? ডিম টোস্ট। ঠাকমার কোলে বসে, এখানে চেয়ারে বসবি?
ওখানে ওখানে বসতে হয়।
বসবি না?
গরম গরম।
আয় না দাদা, সস দেবো, চলে এই জ্যাম দেবো, জ্যাম দিয়ে, জ্যাম জ্যাম।
এখন দিতে দিতে এত তাড়াতাড়ি যাবে।
আয় দে, আয় দে, আয় দে, আয় না তুই চলে নিয়ে চলে, মা ওকে নিয়ে আসে এখানে। এইটা খাবি? এইটা গরম। হ্যাঁ, আর এইসব মা তুমি একটা নিয়ে নাও, মানে একটু খাবে না, খাও না।
তাহলে আমি এইখানটা বসছি। শুনেছি মানুষ আসুন।
এই ডিমটা তো উঠে গেছে, আমি এটা খেয়ে যাচ্ছি।
হুম, খা।
হুম,
সস দেবে দাদা।
এইটা সেই সয়া সস, এটা হবে না, এটা সেই কালো চাউমিনের জন্য।
ও ও, তাহলে ওইটা দিয়ে খা, ওইটা ভালো, খা খা।
এমনি এইটা দিয়ে খানা, আমাদের ওই সস শেষ হয়ে গেছে।
হুম, খা, মাখ মাখা খা।
মানু খানা একটু নি।
খা মাখা।
হুম, ওটা লাগছে না, ওর মধ্যে লাগছে না।
হুম জ্যাম।
হুম।
হুম, সেরকম।
হাই বন্ধুরা, কেমন আছো গো সব গরমের মধ্যে? কমেন্ট করে একটু জানিও না কেমন আছো গরমের মধ্যে। আর গরমে ঠান্ডা থাকার উপায়গুলো একটু জানিও যদি পারো। ভীষণ গরম, ভীষণ গরম, শরীর আর চলছে না, অকেজো লাগছে পুরো। রান্না করতে করতে একবার করে এসে হাওয়ায় দাঁড়াচ্ছি, পাখার হাওয়া ভীষণ গরম। আর এই আমাদের এই যে জানালাটা থেকে না, এই যে জানালাটা দেখতে পেয়েছো, এই জানালাটা থেকে মানে এত মানে গরম হাওয়াটা আসছে পুরো। ওই জন্য একটা বিছানার চাদর দিয়ে আড়াল করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও না ওইখানটা করে মানে রোদ্দুরের এটা আসছে, এত কি বলবো। চাদরটা সকালবেলার দিকেই দিয়ে দিয়েছি। আর এখানে তো কলতলার দিকে তো যাই যাচ্ছে না, কি বলে ওই পাথরগুলোতে, মার্বেল পাথরগুলোতে মানে পা দেওয়া যাচ্ছে না। নল থেকে যে জল নেবো কি কোনো কিছু একটু হাতটা ধোয়ার দরকার হলো, ওইখানে যে ধোবো না, এত মানে গরমে আগুন হয়ে আছে, মানে পা দিলে পায়ে ফোসকা পড়ে যাবে। তো এরকম ব্যাপার। আর মেয়া দেখো শুয়ে আছে এখানে, এই যে জানালাটা খোলাই আছে, বড় জানালাটা খোলাই থাকে, ওখানটার কিছু আড়াল দিই না, একটু হালকা হাওয়া আসে, হাওয়াটাই মানে গরম, হাওয়াটাই এত গরম মানে বলে বোঝানো যাবে না। তো সবারই বেহাল অবস্থা। রান্না করছি করছি একবার করে এসে দাঁড়াচ্ছি। আর এই যে এসি এখনও ফিটিং হয়নি, পড়েই আছে এখনও, দেখতেই পাচ্ছ। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সকালের দিকে ফোন এসেছিলো, তো বললো আজকে ফিটিং করতে আসবে। তো কেনা হয়েছে রবিবার দিনে, এই শনিবার দিনে কিনেছি, রবিবার দিনে সকালে দিয়ে গেছে, কিন্তু এখনও মানে ওদের টাইম হচ্ছে না যে মানে লাগিয়ে দিয়ে যাবে এসিটা। তো তোমাদের দাদাভাই বারবার মানে কোম্পানির এতে ফোন করছে, আমিও ফোন করছি। তো আজকে বলেছে, আজকে দেখা যাক। এখন তো 2টো বাজে প্রায়। তো রান্না খাওয়াটা করে নিয়ে স্নান করে নি, কখন হট করে চলে আসবে। বাজার গিয়েছিলাম, তাছাড়া আজকে কিস্তির ডেট ছিল, আমাদের বাড়িতেই ছিল, তো সব দিকে একটু দেরি হয়েই গেছে। আর একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিলে ভালো হতো। 2টো বাজে প্রায় এখন। আর এসি কিনে কী বলতো এখনও লাগানো হয়নি, তো ভালো লাগছে না যে অতগুলো পয়সা খরচা করে কিনলাম, লাগানো হয়ে গেলে গায়ে ঠান্ডা হাওয়াটা একটু লাগলে কী বলতো বন্ধুরা একটু ভালো লাগবে, তাই না? যে চলো হাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগছে, টাকাটার কথা ভুলে যাবো। আর নাহলে তো সাধারণ ঘরে আমাদের কী বলতো এতগুলো টাকা খরচা করে এসি কিনে তারা হাওয়াটাই যদি এখনও না পাই, তো ওই জন্য তোমাদের দাদাভাই বলছে এ তো দোকানে থাকাও যা ঘরে থাকাও তাই একই হয়ে যাচ্ছে, এখনও মানে ফিটিং করে দিয়ে যাচ্ছে না কিছু না। তো টোল ফ্রি নাম্বারগুলো যে আছে ওতে বারবার ফোন করা হচ্ছে। তো কোম্পানিতে নাকি ভীষণ চাপ এখন, প্রচুর লোক এসি কিনছে, আমরাই এত লেটে কিনলাম, প্রচুর লোক এত লোক কিনছে, মানে কি বলবো সার্ভিস দিতে পারছে না ঠিকঠাক, এই আর কি। তো এই ঘরটাতেই বেডরুমেই লাগানো হবে, তো এইখানটায় পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটুকু রাখার রেখেছি। আর ইলেকট্রিকওয়ালা এসেছিলো, দেখতে পেয়েছো, এই যে বোর্ড ফোর্ড সব লাগিয়ে দিয়ে গেছে, এই যে। আর এর তার তো আলাদা মোটা তার চাই, এই যে ওইখান থেকে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে কি, ওইভাবে তার ফার লাগিয়ে দিয়ে গেছে। আমি আবার বিছানাটাকে একটু পরিষ্কার করে রাখলাম, যে লাগিয়ে দিয়ে যাওয়ার পর বিছানায় মানে শুয়ে পড়বো ধপাং করে, শুয়ে ঘরটা ঠান্ডা করে একদম বেশ ভালো করে একটু ঘুমাবো। ভীষণ মানে এক্সাইটেড লাগছে যাকে বলে, একটা মানে উদ্দীপনা কাজ করছে মনের মধ্যে। লাইফে প্রথমবার কী বলতো বাস ট্রেনের মধ্যে মানে কোনো দোকানে গিয়ে এসির হাওয়া খেয়েছি, কিন্তু সেটা আর নিজের বিছানার মধ্যে এরকমভাবে আরামসে শুয়ে নিজের ঘরেতে মানে নিজের বিছানাতে, নিজের ঘরেতে নিজের বিছানাতে শুয়ে এসির হাওয়া খাওয়া, সেটার মজা আলাদা, তাই না? দেখে নাও কী কী রান্না করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখো এখানে শাক ভাজা আছে, কলমি শাক মূলো শাক ভাজা, কলমি শাক মূলো শাক ভাজা আছে। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, করলা দিয়ে, হেঁচকি উঠছে আমার, খাওয়ার আগেই হেঁচকি উঠছে। ডাঁটা দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে, টমেটো ফমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে একটা চচ্চড়ি মতো বানিয়েছি। আর এখানে আছে মাছের তেল, আর এখানে আছে মাছের ঝাল, আর এখানে আছে ভাত। ভাতের মধ্যে দেওয়া আছে উচ্ছে আলু সিদ্ধ করা, মানে সর্ষের তেলটা শোনা নিয়ে আয় না বাবা রান্নাঘর থেকে। তো এই হচ্ছে খাবার দাবার আজকের আমাদের। হ্যাঁ হ্যাঁ ওইখানটা করি, হ্যাঁ
হোল্ডারটা সরাতে হবে।
ওইটা একটু খুলে দিন না, ওই ওর ওপরটা উঠুন আস্তে করে। হ্যাঁ
আউটডোরটা কোথায় রাখবেন?
বাইরের দিকে জায়গা একটু পজিশান দেখে সেরকম হিসাবে রাখুন না, একটু দেখে নিতে হবে।
চলো।
এই কোম্পানিটা কি ভালো? গোদরেজ,
হ্যাঁ, ভালো না,
গোদরেজের নাম আছে। প্যানাসনিকের দেখছিলাম, কিন্তু ওটা প্রচুর মেঙ্গা বলছে।
দাম বেশি প্লাস কুলিং।
হ্যাঁ
এগুলো এখন স্মার্ট এসি হয়ে গেছে, ইনভার্টার। ওগুলো ভালো, কুলিং সার্ভিস ভালো।
গোদরেজের।
হ্যাঁ গো, আর বলবি না।
না না, তুমি এগুলো বের করো,
হ্যাঁ, কি বলছো?
প্যাকেটটা ফিটিং করে ফেলো।
হ্যাঁ, ব্যাগে ফিটিং করছি।
এই যে এসেছে মিস্ত্রি,
পাখাটা বন্ধ করো নাকি?
বন্ধ করবে তো করে দাও। দেখো এই দেখ, এত সার্ভিস হচ্ছে, ওই জন্য তো আসতে পারছি। যখন আমাকে 5:30 ফোন করে তখন কোন নগরে ছিল না, 5:30-5টার সময়।
এর ওপরে থাকবে,
হুম, ওপরটা সাপোর্টে থাকবে।
ভালো করে উঁচু হয়ে থাকবে। মানে এখন প্লাস্টার হবে,
বলছে না খুললেও হয়ে যাবে বলছে।
মানে একটা বসে তো যেমন পাশে যাওনি, চলে এসো।
ধরো।
কোনটা বাইকটা?
হুম, উপর দিয়ে প্লাস্টার কাকে ধরো না।
লাইট বাবু এখান থেকে কত নাকি ওদেরটা
নাই তোমার
লাইট আছে।
ক্লাসটা
তোমার ফ্ল্যাশ হচ্ছে না। কোনটা?
বাবু এদিকে আসেনি স্যার,
যেমন যেমন দাঁড়া, ওরা কাজ করতে হবে।
পাইপটা একটু দিলে
ওই দেখো যেটা এখানে লাগাবে,
কোনটা? সেটা আনবে পর
ওই আনবে তো, দাঁড়ানো।
এখানে চালাবে।
চালাবে। কোনটা
একটু চোখেও দেখিনি আর দেখছি কেমন লাগে।
ঘুরে যাচ্ছে।
এইখানে মাত্র দেখলুম এসে, কালকে পাইলে আসবো।
হুম, দুপুরবেলা চলে আসবি।
দুপুর চলে আসবে, ওখানে মুখ খাবার খায় পাইলে
এর উপর তোলো।
কোনটা হবে?
ওই জানালাটাও দিয়ে দেবে নাকি? এটা একটু দেখতে দেবে কোনটা কি।
দেখে দিয়ে যাবে। ওরা কিরম চালাতে হয়, কাদায় লেগে গেছে।
না না, মানুষ জানবে।
জানালাটা দিয়ে দাও। মানু স্টিকার ফিকার অনলাইন থেকে নিয়ে।
স্টিকার মানে লাগালে এক ফার্স্ট সার্ভিসটার পর আর লাগাবে,
না না, ও
সেকেন্ড সার্ভিস থার্ড সার্ভিস কোনো এ নেই, ঠিক আছে? ফার্স্ট সার্ভিসটা হচ্ছে মানে বেশি দরকার, কারণ তখনই চেক আপ ফেক আপ হয়।
আচ্ছা আচ্ছা, মেন ব্যাপার। হ্যাঁ একটু দেখতে দেবে, আমার মেয়েটাকে দেখতে দেবে, ও এইসবগুলো ভালো বোঝে, ফোনের ব্যাপারে ব্যাপারে এইসবগুলো ভালো বোঝে, একটু দেখতে দিয়ে যাবে।
ঠিক আছে,
মানে গেটটা একটু দিয়ে দে, কেমন ঠান্ডাটা হয় দেখি।
দেখে দেবো।
ঠিক আছে, ঠান্ডা আসছে,
ঠান্ডা আছে তো,
অনেকটা আস্তে আস্তে আসছে,
ঠিক আছে। এই দেখুন অফ করলুম, ঠিক আছে,
দেখে নেব।
দেখে না।
24-এ চালু হলো, ঠিক আছে।
হ্যাঁ,
24-এ চাল
এবার টেম্পারেচার আপনি কমাতে পারবেন, এটা দিয়ে যত কমাবেন তত মানে ঠান্ডা বেশি হবে, ঠিক আছে।
কুলিংটা হবে। হ্যাঁ
এইটা
যত মানে 16 লাস্ট, 16-র কমে আর যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওপরে 30 লাস্ট, ঠিক আছে, 30-এর ওপরে আর যাবে না,
হ্যাঁ আচ্ছা, এখন 16তেই আছে তাই তো? হ্যাঁ
এখন কত আছে?
30-এর ওপরে আর যাবে না, 31, ঠিক আছে।
মানে মানে 16 হলে ভালো হয়, তাই তো?
16 হচ্ছে সব থেকে হাই।
এটা দিয়ে দাও, গেটটা দিয়ে।
হ্যাঁ।
ওই দেখে লিখে ফিখে নেবে নাকি?
সব সময় চালাবেন 24-এ আর 26-এ।
না না, 24 আর 26।
24-এ 26-এ চালালে অটো কাট হবে, রুম ঠান্ডা হয়ে গিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হুম
মানে পাওয়ার সেভিংটা হবে আর কি।
আচ্ছা,
মানে এই যে 16-তে চালালে প্রচুর মানে কারেন্ট হয়, ঠিক আছে।
কারেন্ট পড়বে। হ্যাঁ
16-তে চালাবেন না, যখনই চালাবেন, ঠিক আছে, ধরুন টেম্পারেচার বেশি আছে, গরম আছে দুপুরের দিকে, তখন 16-তে চালাবেন কি 18-তে চালাবেন, 17-তে চালাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি নর্মাল মোটামুটি কত রাখবো?
নর্মাল 24 আর 26, ঠিক আছে, নাহলে 22-এও চালাতে পারবেন।
24 আর 26 এর নিচে? ঠিক আছে, 22।
আমি সেট করেছি 24 আর 26, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফাংশান, ঠিক আছে।
হুম
আপনার 4টে মুড আছে, ঠিক আছে, cool mode, fan mode, dry mode, auto mode, ঠিক আছে। অটো মোডে রাখলে মানে একজন থাকলে একজনের মতো ঠান্ডা বেরোবে, ঠিক আছে, দুজন থাকলে দুজনের মতো ঠান্ডা বেরোবে, মানে সেন্সার মানে কাজ করলে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
ফ্যান মোডে রাখলে মানে খালি হাওয়া বেরোবে, ঠান্ডা বেরোবে না, ঠিক আছে।
হুম আচ্ছা।
ড্রাই মোডে রাখলে, ঠিক আছে, মানে শুকনো হাওয়া বেরোবে, ঠান্ডা বেরোবে না। কুল মোডে রাখলে তারপর ঠান্ডা হবে। কুল মোড কী করে বুঝবেন? এখানে সি লেখা থাকবে, ঠিক আছে, এখানে স্টার থাকবে, এখানে স্টারের জায়গা
তাহলে শীতকালে কি ওই গরমটা হবে না কি কেউ?
ওই ড্রাই মোডে রাখতে হবে।
হ্যাঁ তাই বলছি তো, গরম গরম থাকবে তো।
শীতে।
আপনার এটা মানে কনভার্ট করা যাবে, ঠিক আছে, মানে 1 টন করেও চালানো যাবে, ঠিক আছে, এটা কোনো ফায়দা নেই, ঠিক আছে।
ও হুম,
আপনার 1.5 টনের মেশিন 10 মিনিট মেশিন চালিয়ে বন্ধ করে দেবেন, কি আছে।
সেটাই, এটা ওই জন্যই বড় তো এটা না অনেকটা, ওই জন্য বেশিও পড়ে গেল।
হ্যাঁ, ডিসপ্লে লাইট আছে, ঠিক আছে, ডিসপ্লে লাইটটা অফ করতে পারবেন, ঠিক আছে। তোমার ধরুন রুমে গেস্ট এসছে, 10 জন 20 জন আছে, তখন মানে নিঃশ্বাসের গরমে একটা চিল ভাবটা হচ্ছে না, তখন টার্বো হ্যাঁ মানে টার্বো মারলে মানে এই যে কম্প্রেসারের যে জোরটা আছে পুরো, মানে যেটা 10 বছর যাবে সেটা 7 বছর যাবে, ঠিক আছে, কমিয়ে যাবে আরও।
হুম হুম, ওই একটা খুশবু টাইপের আসার জন্য নাকি? খুশবুটা আসার জন্যে, হ্যাঁ। একটা কমে যাবে। হ্যাঁ, আচ্ছা। না, ওটা মাঝে সাঝে তো করা যেতে পারে নাকি?
হ্যাঁ, মাঝে সাঝে ওই যখন গেস্ট আসবে তখন।
মাঝে সাঝে করা যায়, রেগুলার। হ্যাঁ, একটা ঘরের মধ্যে হয়তো অনেকগুলো মানুষ আছে একসাথে, হ্যাঁ, তখন খুশবুটা না, তার জন্য না, একটা সেন্ট আসার জন্য, একটা
একটু ঠান্ডা বসবে আর করবো।
হ্যাঁ, এবার টাইমার অন করতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
হালকা সেন্ট আসে। হুম
টাইমার অন করে টাইমার অফ করা যাবে। এখান থেকে টাইম, এখান থেকে টাইমার অন করলেন, করে এটা হচ্ছে টাইমার অন, এটা টাইমার অফ, ঠিক আছে।
হুম। আচ্ছা, অন অফ বলে লেখা আছে, হ্যাঁ।
এটা টাইমার অন করলেন, করে এখানে সেটিং করতে হবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা যেরকম সেট করবেন সেরকম সেট করবেন, করে টাইমার অন করেই রেখে দেবেন, যখন লাগবে।
হুম। তো বন্ধুরা দেখো মেয়ে চালাচ্ছে, আর তোমাদের দাদাভাই মেয়েকে বলছে যে এটা তোর হচ্ছে জন্মদিনের মানে অ্যাডভান্স গিফট যাকে বলে, একদম আগে থেকেই দিয়ে দিলাম তোর অ্যাডভান্স গিফট এটা জন্মদিনের।